বুধবার 11 ফুটের গণেশ মূর্তি তৈরির কাজ শেষ হলো মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধায়। এদিন মৃৎশিল্পী বাবু পাল গণেশ মূর্তির চক্ষুদান দেন। আগামী 7ই সেপ্টেম্বর থেকে এবারও 10 দিন ব্যাপী গণেশ উৎসব শুরু হচ্ছে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধায়। আয়োজকদের তরফে সুনির্মল গুহ জানিয়েছেন, এবার এই উৎসবের 16তম বর্ষ। বাংলাদেশ সীমান্তবর্তী ওই এলাকায় এত বড় গণেশ মূর্তি দিয়ে টানা 10 দিন ব্যাপী গণেশ উৎসব নজির সৃষ্টি করেছে। এত বড় মাপের গণেশ উৎসব উত্তরবঙ্গের আর কোথাও হয় না বলেও আয়োজকদের তরফে দাবি করা হয়েছে। পুজোর প্রতিদিন প্রসাদ বিতরণ চলে। বিসর্জনে সামিল হন সীমান্তের বিএসএফ এর জওয়ানরাও, যা নজর কাড়ে। এবারের এই উৎসবের উদ্বোধন করবেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। এছাড়াও মেখলিগঞ্জের SDPO Ashis P Subba, CI Abhijit Sarkar, OC Manibhushan Sarkar, BSF এর 98 নম্বর ব্যাটালিয়নের company commander Suresh Singh Gujjar, custom superintendent Kundan Chauhan ও বিবেক কুমার, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, ওসি আইসিপি সুরজিৎ বিশ্বাস, সুবিধা পোর্টালের ওসি ডম্বল ছেত্রী প্রমুখ উপস্থিত থাকবেন। কি জানিয়েছেন সুনির্মল গুহ শুনুন। এদিন চক্ষুদান অনুষ্ঠানে বাপ্পা ঘোষ, সঞ্জয় গুপ্তা প্রমুখ উপস্থিত ছিলেন।
দেখুন, এটা আমাদের 16তম বর্ষ।
কি বললেন সুনির্মল গুহ শুনুন।
আজকের এই শুভ সন্ধ্যায় আমরা গণেশ চতুর্থী আগামী 7 তারিখ, তার প্রাককালে আমরা চ্যাংরাবান্ধা শ্রী শ্রী গণেশ পূজা কমিটির পক্ষ থেকে সমগ্র চ্যাংরাবান্ধা সহ সমগ্র ভারতবাসীকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের বহু মানে খুব একজন ভালো মানুষ, ভালো একজন মৃৎশিল্পী বাবু পাল, তিনি হলদিবাড়ি থেকে এসেছেন। তার হাতে এই মূর্তিটি গড়া হয়েছে। প্রায় 15 দিন ধরে এই মূর্তিটি আজকে গড়া হলো, সম্পূর্ণ হলো। আজকে এই মুহূর্তে আমরা প্রাণ প্রতিষ্ঠা হলো, চক্ষুদান করে আজকে এই মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হলো।
দাদা।